বন্ধুরা, একটি দড়িতে একটা জামা কিংবা কোনো চাদর কিংবা কোনো কাপড় কিভাবে ঝোলাবো, ছবি আঁকার সময় উঠোনে জামা কাপড় মেলা আছে, সেই রকম একটা ছবি কিভাবে আঁকবো। এই যে দড়িটা, দড়িটার থেকে একটু উঁচু করে এই দাগটা দিয়ে আবার দড়ির কাছে নিয়ে এসে নিচের দিকে টেনে দেবো। টেনে দিয়ে এখানে একটু ভাঁজগুলো দিয়ে দেবো ঝোলার, আর এখান থেকে এই, এই যে এই ভাঁজগুলো থেকে একটু ওপরের দিকে টেনে দেবো। এবার এই দড়ি থেকে পেছনে যে এই কাপড়ের পেছনে যে আর একটা অংশ ঝুলছে সেটার জন্য কি করব, এই দড়ি এই যে ওপরে একটুখানি ওপরে উঠেছে এই কাপড়ের লাইনটা, ঠিক এখান থেকে এইভাবে টেনে দেবো, পেছনেরটা একটু ছোট করে দেবো, এত দূর ঝুলাবো না, তাহলে মনে হবে এটা দড়িতে ঝুলছে। যদি ভিডিওটা মনে হয় যে না ভালো লাগলো, এই ধরনের আরও ভিডিও দেখার জন্য আমাকে লিখবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন।